বাংলাদেশে রহস্যময়ী আবহাওয়া পরিস্থিতি বিরাজ করছে। বাংলাদেশে তীব্র রোদে যেমন টেকা যাচ্ছে না, তার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনাও প্রবল। এরই মধ্যে ধেয়ে আসছে শক্তিশালী বৃষ্টিবলয় ঝুমুর। এটি একটি পূর্ণাঙ্গ মৌসুমি বৃষ্টিবলয়, যার প্রভাবে দেশের প্রায় সব অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে। এই বৃষ্টিপাত শুধু একদিন বা দুদিন নয়, বেশ কিছুদিন ধরেই চলতে পারে অবিরাম বর্ষণ। শুধু তাই নয়, বঙ্গোপসাগরে এরই মধ্যে সৃষ্ট লঘুচাপটি সুস্পষ্ট লঘুচাপের রূপ নিয়েছে। এটি আরও ঘনীভূত হতে পারে বলে সতর্কতাও জারি হয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম BWT বলছে, আজ থেকে দেশের উপর সক্রিয় হতে পারে ঝুমুর বৃষ্টি বলয়। এতে করে দেশের সব অঞ্চলেই ভারী বর্ষণ দেখা দিতে পারে। বিশেষত রংপুর, খুলনা, সিলেট, চট্টগ্রাম ও ময়মনসিংহ বিভাগে ঝুমুরের প্রভাব সবচেয়ে বেশি। এছাড়াও রাজধানী ঢাকাসহ বরিশাল ও রাজশাহী বিভাগেও উল্লেখযোগ্য বৃষ্টিপাত ও ঝড়ো হাওয়া হতে পারে। বৃষ্টি ও ঝড়ের সম্ভাবনার কারণে এইসব অঞ্চলের বাসিন্দাদের সতর্ক হতে বলছেন আবহাওয়াবিদরা। বঙ্গোপসাগরে লঘুচাপের প্রভাবে দেশে যেমন বৃষ্টি বাড়তে পারে, তেমনি ঝড়ের সম্ভাবনাও রয়েছে। এমনকি বন্যাও চলে আসতে পারে। দেশের উত্তর, উত্তর পূর্ব ও দক্ষিণ পূর্বাঞ্চলের কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকায় আকস্মিক ও স্বল্পমেয়াদী বন্যা পরিস্থিতি তৈরির আশঙ্কার কথাও জানিয়েছে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এমন অবস্থায় দেশের চার বিভাগে ভারী বর্ষণের সতর্ক ও পাঁচ জেলায় পাহাড় ধসের সতর্ক জারি করেছে আবহাওয়া অধিদপ্তর।